আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপ থেকে। আর এখান থেকে কিন্তু আপনারা খুব চমৎকার ডিজাইনের এই পার্টিওয়ার সারা ড্রেসগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজে থাকবে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো এটা কিন্তু আপনার লং প্যাটার্নের সারা ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিলভার সুতোর কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে কিন্তু আপনাদেরকে লং প্যাটার্নের সারা ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরে আছেন যারা একটু লং প্যাটার্নের সারা ড্রেস পরতে চান, পার্টি ওয়ার কাজ করা বা গর্জিয়াস কাজের মধ্যে। সো এই টাইপের একটা সারা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটার ভেতরে কি থাকবে আমি একটু দেখাই আপনাদের। এটার ভেতরে কিন্তু একটা স্কার্ট থাকবে এবং স্কার্টটা দিয়ে কিন্তু আপনাদের পরতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের স্কার্টটা। এই যে দেখেন, এই স্কার্টটা কিন্তু ভেতরে থাকবে, এই লং গাউনটার ভেতরে কিন্তু এই স্কার্টটা থাকবে। স্কার্টটার নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কাজ করা আছে, অনেক সুন্দর। আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা খুব ফ্লপি থাকবে, পরার পরে খুব সুন্দর লাগবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা পার্টিওয়ার। আর ওড়নাটা কিন্তু অনেক লং পাচ্ছেন আপনারা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এই লং প্যাটার্নে যে শার্ট ড্রেসটা আপনাদেরকে দেখালাম, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, তিনটা না চারটা, তিনটা কালার থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন। আপনাদের মধ্যে কিন্তু অনেকে আছেন যারা লেমন কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই সারা ড্রেসটা এখান থেকে নিতে পারেন। সম্পূর্ণ লং প্যাটার্নের সারা ড্রেস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, কোটি স্টাইলের, এবং সাথে কিন্তু ভেতরে একটা স্কার্ট দিয়ে আপনারা পরবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। যারাই নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। সো লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বাঙ্গি কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। আর এই টাইপের লং প্যাটার্নের সারা ড্রেসগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসলে সরাসরি নিতে পারবেন অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে সি গ্রিন কালারের মধ্যে শর্ট প্যাটার্ন একটা সারা ড্রেস দেখাবো। বিশেষ করে আপনারা যারা একটু লাক্সারি কাজের মধ্যে পড়তে চান এটা চাইলে আপনারা নিতে পারেন, যেহেতু এটা আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক আপুদেরই কিন্তু পছন্দের ড্রেস থাকে যে আপনারা একটু কারচুপি কাজের মধ্যে সারারা পরবেন, এটা নিতে পারেন। এবং এটার গলার নিচে কিন্তু দেখেন কাজটা কিন্তু নেকলেস স্টাইলের, অনেক সুন্দর। যখন এটা দূর থেকে দেখবেন মানে নেকলেসের মতো দেখা যাবে। আর এখানে মিডলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির ভারী কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, এবং পুরোটাই কিন্তু পার্টি ওয়ার্ক কাজ করা আছে। আর এই ড্রেসটা চাইলে যেগুলো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের পছন্দ হবে। ব্যাক সাইডে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, কিছুটা ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং কাঁধের পিছনে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, অনেক ডিমান্ডেবল একটা কালার। এবং এটার সাথে কিন্তু আপনারা একটা স্কার্ট পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আর এখানে কিন্তু গোল্ডেন কালার স্টোন ওয়ার্কেরও কাজ করা আছে, আর হালকা একটু কারচুপির কাজ থাকবে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন এই সারা ড্রেসটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা পার্টি ওয়্যার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সিম্পলের মধ্যে আর কি স্টোন ওয়ার্কের কাজ করা, কারণ এটার বডিটা আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার বডিটা কিন্তু অনেক গর্জিয়াস। সো এটার উপর যদি আপনারা হালকা একটা ওড়না পরেন সেটা কিন্তু এনাফ, কারণ বডির উপর কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এটাও অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। গাইস এখন আমি আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার একটা সারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। আর অনেকেই আছেন আপনারা যারা গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য একটা সারা ড্রেস নিতে চাচ্ছেন, একটু লং প্যাটার্নে পরতে চান, সো এই টাইপের একটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। এবং এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। এবং এটার পুরো বডিতে কিন্তু ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের। মাঝখানে একটু ফাড়া আছে শেরন স্টাইলের, আর এটার ভেতরে কিন্তু আপনারা স্কার্ট দিয়ে পরবেন। আর পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু লাক্সারি কাজের মধ্যেই পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, দেখেন সামনে যেরকম পেছনে কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন। পিঠের পিছনে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা আছে, আর পুরো বডিতে মিরর ওয়ার্কের ছিটানো কাজ করা, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এখন এটার ভিতরে যে স্কার্টটা আছে আমি স্কার্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা আর কি ভেতরে দিয়ে পরবেন। স্কার্টটা অনেক সুন্দর এবং এটার স্কার্টটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, ফ্লপি থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, এটা জর্জেট কাপড়ের উপর ওড়নার মধ্যে ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, আমি তিনোটা কালারই দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। আপনাদের মধ্যে অনেকে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শার্ট ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই টাইপের সারাগুলো যারা নিতে চান, এগুলো সাইজ থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
আর এই সারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা করে। এই সারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আর এগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো চাইলে কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে সি গ্রিন কালারের মধ্যে একটা টেল কাট স্টাইলের সারা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ তো গর্জিয়াস কাজে থাকবে, কটসুতার কাজ করা। আপনারা যদি দেখেন এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার ভেতরে কিন্তু স্কার্ট থাকবে, সেটা দিয়ে আপনারা পরবেন, অনেকে সারারা বলে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটা ব্যাক সাইড একটু দেখি, এটা কিন্তু আপনারা সেমি লং এর মধ্যে পাচ্ছেন, সামনের অংশটা কিন্তু একটু শর্ট থাকবে, পেছনটা একটু লং থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর যারা বিশেষ করে একটু হালকা স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার কাজটা কিন্তু হালকা থাকবে স্টোন ওয়ার্কের। আর এটার সাথে কিন্তু একটা সারারা আছে বা অনেকে স্কার্ট বলে। এই যে দেখেন এটা কিন্তু ভেতরে দিয়ে পরবেন আপনারা। দেখেন প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা এটার মধ্যে আরেকটা কালার পাবেন, দুইটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। সো এটা দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে, আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে সারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। দেখেন আপনার নিচের যে সারাটা সেটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুব সুন্দর। সো বডিটা আমি আপনাদেরকে দেখাই, এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজে থাকবে। এগুলো সম্পূর্ণ আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা একটু শর্টের মধ্যে পাচ্ছেন আর কি সারাটা। আর এটার সাথে যে স্কার্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা আর কট সুতার কাজ করা আছে স্টোন ওয়ার্কের। দেখেন অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা এই আমি ড্রেসটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার সাথে ম্যাচ করে আপনারা পরতে পারবেন কন্ট্রাস্টের মধ্যে আর কি। আর এটার সাথে একটা ওড়না আছে কন্ট্রাস্টের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্পেল কালারের মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আপনাদের মাঝে অনেকেই যারা আছেন একটু স্লিম, কিন্তু আপনাদের কিন্তু সারা ড্রেস পছন্দ হয় মার্কেটে, আপনারা সাইজের জন্য নিতে পারেন না। সো এই টাইপের সারাগুলো কিন্তু আপনাদের সাইজে হয়ে যাবে, আপনারা কিন্তু ইজিলিভাবে নিতে পারেন, কারণ এগুলো সাইজগুলো কিন্তু আপনারা প্রথমেই কিন্তু চৌত্রিশ থেকে পাচ্ছেন। আমি বুঝিয়ে বলছি আপনাদেরকে, চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে যারা আছে নিতে পারবেন, যারা একটু স্লিম আছেন তারাও পরতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা চাইলে এখন মার্কেট আসলে নিতে পারেন অথবা অনলাইনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে অন্য ডিজাইনে আরেকটা কন্ট্রাস্টের মধ্যে সারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা কটসুতা কাজের মধ্যে পাচ্ছেন আর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এখানে কিন্তু আপনারা কিন্তু কম্বাইন্ড কালারের মধ্যে পাচ্ছেন, উপরে একটা কালার, নিচে আরেকটা কালার। আর হাতাটা দেখেন ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা আছে। এবং এটার ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু টাসেলও দেওয়া আছে, পেছনে সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা সারারা থাকবে। আমি সারাটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আর সারাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, একেবারে কোমরের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণভাবে কটসুতার কাজ থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডে কাজ আছে?
না, ব্যাক সাইডটা প্লেন হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে না? আচ্ছা, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে, খুবই চমৎকার। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন যে সারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা একটু নেভি ব্লু কালারের মধ্যে পরতে চান সারা ড্রেস, আপনারা চাইলে এটা নিতে পারেন। যেহেতু এটা পুরোটা বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে আর মিররের কাজ করা, অনেক সুন্দর দেখেন, অনেক চমৎকার কিন্তু। এটা কিন্তু আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এখানে দেখেন মাঝখানে একটু ফাড় আছে শেরনি স্টাইলে, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে, আমি দেখাচ্ছি। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পারছেন। যারা একটু মানে চওড়া ঘেরের মধ্যে পড়তে চান সারারা ড্রেস, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং এই সারারা ড্রেসগুলো কিন্তু একেবারে ফ্লোর টাচ স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, লং, একেবারে লংয়ের মধ্যে পাচ্ছেন এই সারাগুলো। আর এটার সাথে যে স্কার্টটা আছে সেটা একটু দেখাই, ভেতরে দিয়ে পরবেন যেটা, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্টটা, নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর কাপড়টা ক্রেপের মধ্যে পাচ্ছেন, ভেতরে কিন্তু হার্ড can can থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা এটা।
আর এই সারা ড্রেসটা আপনারা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। আপনারা চাইলে মার্কেট থেকেও নিতে পারেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এগুলো সাইজ কি থাকবে?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে একেবারে সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি এই ভিডিওর একেবারে লেটেস্ট একটা ডিজাইন দেখাবো। এটা আপনার ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে পাবেন এবং এটার মধ্যে কিন্তু আপনার ফোর পিসের একটা সেট পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে থাকবেন, লাস্ট ড্রেসটা কিন্তু খুবই আকর্ষণীয়। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে বড় কোটিটা, যে লং কোটিটা সেটা দেখাচ্ছি আপনাদের। দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার মিরর স্টোনের কাজ করা থাকবে।
আর এই কোটিটার কিন্তু সামনে এবং পিছনে দুই সাইডেই কাজ করা আছে। আমি একটু পেছন সাইডটা দেখাই আপনাদের। প্রথমে কিন্তু কোটিটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখেন কোটি। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা আর কি। আর এই টাইপের কোটিগুলো কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন। এখন এটার ভিতরে কিন্তু আপনার টপসটা পরবেন, সেই টপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন এই টপসটা আপনার ভেতরে দিয়ে পরবেন, তখন কিন্তু ফুল স্লিভ হাতা স্টাইল আপনারা পরতে পারবেন, অথবা আপনারা যদি কোটি ছাড়া পরেন তাহলে আপনার হাফ স্লিভ স্টাইলে পরতে পারবেন। এটার ভিতরে কি হাতা দেওয়া আছে ভাইয়া?
না, এটা কোটিটা, কোটির হাত আছে তো।
কোটিটা দিয়ে পরলে ফুল স্লিভের কাজ হবে আর কি। আচ্ছা আচ্ছা, আপনারা যখন এটার উপরে কোটি দিয়ে পরবেন তখন ফুল স্লিভ স্টাইল আপনারা পরতে পারবেন। আর এটা বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপর এটার সাথে কিন্তু একটা লেহেঙ্গাও আছে, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন তিন নম্বরটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর দেখেন। আর আমি এখন এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনার ফোর পিসের পেয়ে যাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাটা। এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর ক্রেপের মধ্যে পাচ্ছেন এবং কোমরের উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
কোমরে স্টোন ওয়ার্কের মধ্যে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট।
সামনের পার্ট এবং ব্যাক পার্টে কাজ করা থাকবে, গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন can can দেওয়া আছে। ওকে, আর এই সেটটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এই সেটটার প্রাইসটা পড়বে ছ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনারা একেবারে কিন্তু একটা ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন, অবশ্যই কিন্তু লাক্সারি কাজের মধ্যে খুব সুন্দর এবং লং কোটি দিয়ে এটা সম্পূর্ণ এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনি নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Nishu the exclusive dress hunter. এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। শপ নম্বর হচ্ছে three by thirty six level two Eastern Plaza market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।